পাহাড় ধসে চট্টগ্রামে মারা গেছে একত্রিশ জন, এর মধ্যে চব্বিশ জনই রাঙ্গুনিয়ায়। ইসলামপুর ও রাজনগরে তিন পরিবারের চোদ্দ জন চাপা পড়ে নিহত হয়েছেন। স্থানীয়দের অভিযোগ, ইটভাটার মাটি কাটার কারণে ধস নামে পাহাড়ে।
রাঙ্গুনিয়া থেকে অন্তত পঁচিশ কিলোমিটার দূরে ইসলামপুর ইউনিয়ন, সেখান থেকে আরও কয়েক কিলোমিটার ভিতরে টেকপাড়া পাহাড়, সেখানে অন্তত পঞ্চাশটি পরিবারের বাস। পাহাড়ের পাদদেশে পঁচিশ বছর ধরে থাকে সুজন মিয়ার পরিবার। মঙ্গলবার ভোরে টেকপাড়ায় পাহাড় ধসে নিশ্চিহ্ন তার ঘর। মারা গেছে ছয় জন, মৃত্যুর সাথে লড়ছে আরও দুজন।
এতগুলা মানুষ মারা গেছে, আপন রক্তের মানুষ, আপন রক্তের মানুষ মারা গেছে, সহ্য করতে পারি কিনা, সহ্য তো হইতেছে না।
কান্নাকাটি কি করুম, মানে কিছু মুখে দিয়ে আসতেছে না। মানে ঘর বাড়ি দেখি ঘর নাই, বাড়ি নাই, কিছু নাই, সব মরুভূমি হয়ে গেছে। এখন বোন জীবিত আছে, বাগিন একটা জীবিত আছে, ওরাও বাঁচে না বাঁচে কিন্তু।
গত কয়েকদিনের বৃষ্টিতে টেকপাড়া ছাড়াও পাহাড় ধস রাঙ্গুনিয়ার বেশ কয়েক জায়গায়। উপজেলায় বিধ্বস্ত হয়েছে অন্তত দুই হাজার মাটির ঘর। এলাকাগুলো এতটাই দুর্গম যে এখনও উদ্ধারকর্মীরাই পৌঁছায়নি সেখানে।
শুধু একজন মানুষ বাঁচাইতে পেরেছি, আর কাউকে বাঁচাইতে পারি নাই। আমরা অ্যাক্সিডেন্ট হয়েছি এখানে, এখানে এলাকার স্থানীয় জনগণ নিয়ে আমরা এদেরকে উদ্ধার করেছি।
স্থানীয়দের অভিযোগ, ইটভাটার জন্য মাটি কেটে নেওয়ার কারণেই টেকপাড়ায় এই পাহাড় ধস।
ওই ধরনের মারা আগে কিন্তু আমরা দেখিনি, কিন্তু এবারের মধ্যে বেশি হয়েছে। যদি তবে কিন্তু এই গর্তটা যদি অনেকভাবে এইভাবে পাহাড়ের নিচে এই গর্তটা যদি না করতো তাহলে কোনোদিন এই দুর্ঘটনা হইতো না।
পাহাড় ধসে রাজনগরের টাক্করঘোনায় মারা গেছে নজরুলের পরিবারের চারজন। বাগাবিলির বালুখালীতে নিহত হয়েছে ইসমাইল, তার স্ত্রী ও দুই মেয়ে। Independent news desk.